Hello everyone, welcome to our channel Target W B P. শুরু করছি আরও একটি রিজনিংয়ের সেট। আজকের সেটটিতে মূলত Direction থেকে পাঁচটি বাছাই করা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনের সমাধান থাকবে। সুতরাং আর দেরি না করে শুরু করা যাক।
আজকের রিজনিংগুলি থাকবে Direction থেকে, অর্থাৎ দিক নির্ণয় সংক্রান্ত সমস্যা সংক্রান্ত যে রিজনিংগুলো হয় সেগুলো। ফার্স্ট কোয়েশ্চেন কি বলেছে? আমি বাড়ি থেকে পূর্ব দিকে দশ মিটার যাওয়ার পর উত্তর দিকে ঘুরে আরও পনেরো মিটার গেলাম, তারপর আমি পশ্চিম দিকে ঘুরে বারো মিটার গেলাম এবং শেষে দক্ষিণ দিকে ঘুরে পনেরো মিটার গেলাম। এখন আমি বাড়ি থেকে কত দূরে আছি? তো আমাদের প্রথমেই জানতে হবে যে দিকটা আসলে কি। উত্তর, দক্ষিণ, ডান দিকটা পূর্ব, বাঁ দিকটা পশ্চিম। তাহলে কি বলেছে? বাড়ি থেকে পূর্ব দিকে দশ মিটার যাওয়ার পর, তাই এখান থেকে যদি বাড়ি হয়, বাড়ি থেকে পূর্ব দিকে দশ কিলোমিটার গেলাম। তারপর কি বলেছে? উত্তর দিকে ঘুরে আরও পনেরো কিলোমিটার, পনেরো মিটার গেলাম, সরি কিলোমিটার নয় মিটার, উত্তর দিকে আরও পনেরো মিটার গেলাম। তারপর কি বলেছে? পশ্চিম দিকে ঘুরে বারো মিটার গেলাম। এই পশ্চিম দিক এই দিক, এদিকে হবে বারো মিটার। তারপর কি বলেছে? শেষে দক্ষিণ দিকে ঘুরে পনেরো মিটার গেলাম, শেষে দক্ষিণ দিকে ঘুরে পনেরো মিটার গেলাম। এবার বলেছে আমি এখন বাড়ি থেকে কত দূরে আছি, বাড়ি থেকে কত দূরে আছি। এটা যদি বাড়ি হয়, আমি আছি এখানে, এবং এখা এটা যদি পুরোটা বারো হয় আর এটা দশ, তার মানে এইটুকু দূরত্ব কত? দুই, এইটুকু দূরত্ব দুই, আর এখানে এটা পনেরো বলেছে, সরি এটুকু পনেরো ছিল, এটুকু পনেরো, তার মানে এই দাগটা এই অবধি হবে পনেরো মিটার। তাহলে এটা পনেরো, এটা পনেরো, আর এটুকু যদি দশ হয় পুরোটা বারো, বারোর থেকে দশ বাদ দিলে দুই থাকে। তার মানে আমি বাড়ির থেকে কত কিলোমিটার, কত মিটার দূরে আছি? দুই মিটার, বাড়ির থেকে দুই মিটার দূরে আছি। নেক্সট কোয়েশ্চেন কি বলেছে? পিটার আট কিলোমিটার পশ্চিম দিকে যাওয়ার পর ডান দিকে ঘুরে তিন কিলোমিটার গেল, তারপর আবার ডান দিকে ঘুরলো এবং বারো কিলোমিটার গেল। শুরুর বিন্দু থেকে সে এখন কত দূরে আছে? তো আমরা যদি এখানে দেখি, যদি পিটার এখান থেকে যাত্রা শুরু করে এবং সে বলেছে পশ্চিম দিকে আট কিলোমিটার গেল, তাহলে পশ্চিম দিক এই দিক, পশ্চিম দিকে কত কিলোমিটার গেছে? আট কিলোমিটার, পশ্চিম দিকে আট কিলোমিটার গেছে। তারপর ডান দিকে ঘুরে তিন কিলোমিটার গেছে, ডান দিক মানে এই দিকে হবে, এদিকে গেছে কত কিলোমিটার? তিন কিলোমিটার, ডান দিকে গেছে তিন কিলোমিটার। তারপর বলেছে আবার ডান দিকে ঘুরলো এবং বারো কিলোমিটার গেল, আবার ডান দিকে ঘুরলো এবং বারো কিলোমিটার গেল। তাহলে কি বলেছে যে এখন শুরুর বিন্দু থেকে সে কত দূরে আছে? এটা যদি শুরুর বিন্দু হয়, সে আছে এখানে, তাহলে কত দূরে আছে? তো আমরা এখানে যদি একটা কাল্পনিক রেখা টেনে নিই, তাহলে এইটুকু যদি আট হয় আর পুরোটা যদি বারো হয়, তার মানে এইটুকু হলো চার, এইটুকু হলো চার, আর এটা তিন মানে এটাও তিন। তাহলে আমাদের এই দূরত্বটা বার করতে হবে। এই দূরত্ব মানে কি? এটা একটা ত্রিভুজ তৈরি হচ্ছে এবং এটা হলো অতিভুজ। আমাদের অতিভুজের সূত্র কি?
অতিভুজ স্কোয়ার ইকুয়ালস টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো আমাদের এখানে লম্ব মানে এই দাগটা, লম্ব হলো তিন, তিনের স্কোয়ার প্লাস ভূমি হলো চার, যেহেতু এটা আট আর এটা বারো, তার মানে এটুকু চার, তাহলে চারের স্কোয়ার, তাহলে নাইন প্লাস সিক্সটিন, তার মানে পঁচিশ, এখানে স্কোয়ার ছিল এখানে রুট করব, হয়ে যাবে পাঁচ। সে বাড়ি থেকে এখন পাঁচ কিলোমিটার দূরে আছে, পাঁচ কিলোমিটার দূরে আছে। অ্যান্সার হয়ে যাবে option D. Next question number three, এক ব্যক্তি পশ্চিম দিকে হাঁটা শুরু করলো এবং এরপর সে প্রথমে ডান দিকে ঘুরলো, তারপর আবার ডান দিকে ঘুরলো এবং শেষে বাম দিকে ঘুরলো। সে এখন কোন দিকে হাঁটছে? S S C C G L tier one two thousand ইলেভেনের কোয়েশ্চেন। আজকে যে কটি কোয়েশ্চেন দিচ্ছি প্রত্যেকটি প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন, বিশেষত এসএসসির কোয়েশ্চেন এগুলো। আমাদের এখানে কি বলেছে? পশ্চিম দিকে হাঁটা শুরু করলো, তাহলে পশ্চিম দিক কোন দিক? বাঁ দিকটা পশ্চিম দিক, পশ্চিম দিকে হাঁটা শুরু করলো। এটা যদি শুরুর বিন্দু হয়, এখান থেকে পশ্চিম দিকে হাঁটা শুরু করলো। এরপর সে প্রথমে ডান দিকে ঘুরলো, তার ডান দিক হবে এই দিক, এদিকে যদি কোনো মানুষ হাঁটে তার ডান দিক হবে এই দিক, ডান দিকে ঘুরলো, তারপর আবার ডান দিকে ঘুরলো, আবার ডান দিকে মানে এই দিকে ঘোরা, ডান দিকে ঘুরলো এবং শেষে বাঁ দিকে ঘুরলো, বাঁ দিক মানে এই দিক, শেষে বাঁ দিকে ঘুরলো। তাহলে সে এখন কোন দিকে হাঁটছে? কোন দিকে হাঁটছে? এদিক তো উত্তর দিক, তার মানে উত্তর দিকে হাঁটছে, উত্তর দিক হয়ে যাবে অ্যান্সার, তার মানে অ্যান্সার হয়ে যাবে option A. Next question number four, আবারও একটি এসএসসি টু থাউজেন্ড ইলেভেনের কোয়েশ্চেন। কি বলেছে? সুধা আট কিলোমিটার দক্ষিণ দিকে হাঁটলো, সুধা আট কিলোমিটার দক্ষিণ দিকে হাঁটলো, উপর দিকটা উত্তর নিচে দক্ষিণ, তাহলে আট কিলোমিটার দক্ষিণ দিকে হাঁটলো। তারপর কি বলেছে? তারপর ডান দিকে ঘুরে চার কিলোমিটার হাঁটলো। ডান দিক কোন দিক হবে? এই দিকে হবে। কোনো ব্যক্তি যদি এদিকে মুখ করে থাকে তাহলে তার ডান দিক হবে এইদিকে। এটা তোমাদের একেবারে নিজেদের মতো করে ক্যালকুলেশন করে নিতে হবে। তাহলে আট কিলোমিটার, তারপর ডান দিকে ঘুরে আবার আট কিলোমিটার গেল, তাহলে এটাও আট কিলোমিটার। কি বলেছে? তারপর আবার ডান দিকে ঘুরে আট কিলোমিটার গেল, আবার ডান দিকে ঘুরে আট কিলোমিটার গেল। এবার কি বলেছে? শুরুর বিন্দু থেকে প্রথম বিন্দু দূরত্ব কত? এখান থেকে শুরু করেছিল আর এই বিন্দুর দূরত্ব কত? তাহলে এইটুকু যদি আট হয় তার মানে এটাও আট, তার মানে শুরুর বিন্দু থেকে সে এখন আট কিলোমিটার দূরে আছে, আট কিলোমিটার হয়ে যাবে answer option D. Next question number five, কি বলেছে? বিবেক ও অশোক একটি বিন্দু থেকে চলা শুরু করলো। বিবেক তিন কিমি উত্তরে গেল এবং এরপর ডান দিকে ঘুরে চার কিলোমিটার গেল। অশোক পাঁচ কিলোমিটার পশ্চিমে গেল এবং ডান দিকে ঘুরে তিন কিলোমিটার গেল। এখন তাদের মধ্যে দূরত্ব কত?
তো আমরা যদি প্রথমে বিবেকেরটা দেখে নিই, বিবেক এখান থেকে চলা শুরু করেছে। বিবেক এবং অশোক উভয়েই একটা বিন্দু থেকে চলা শুরু করেছে। বিবেক তিন কিলোমিটার উত্তরে গেল, এটা তিন কিলোমিটার উত্তরে গেল, এটা বিবেক তিন কিলোমিটার উত্তরে গেল। তারপর কি বলেছে, এরপর ডান দিকে ঘুরে চার কিলোমিটার গেল, তার ডান দিকে এটা, তার ডান দিকে ঘুরে চার কিলোমিটার গেল। এরপর কি বলেছে, অশোকের কথাটা বলেছে, অশোক পাঁচ কিলোমিটার পশ্চিম দিকে গেল। শুরুর বিন্দু যদি এটা হয়, অশোক এই দিকে গেল পাঁচ কিলোমিটার, এটাকে অশোক। এবং কি বলেছে, এরপর ডান দিকে ঘুরে তিন কিলোমিটার গেল, এবার ডান দিকে ঘুরে তিন কিলোমিটার গেল। এবার বলেছে এখন তাদের মধ্যে দূরত্ব কত। বিবেক এইখানে গিয়ে পৌঁছেছে এবং অশোক এখানে আছে, তাহলে পুরো দূরত্বটা কত? তাহলে আমাদের যদি এইটুকু তিন, তার মানে এইটুকুও তিন, তাহলে এইটুকু যদি চার হয়, এটা যদি পাঁচ হয় তার মানে এটাও পাঁচ, এটা যদি পাঁচ হয় তার মানে এটাও পাঁচ, আর এটা তো চার বলেই দিয়েছে, তাহলে ফাইভ প্লাস ফোর হয়ে যাবে নাইন, নাইন কিলোমিটার তাদের মধ্যে দূরত্ব, অপশান বি। শেষ হলো আমাদের এই রিজনিং সেটটি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। আমরা প্রতিদিন দুপুর তিনটায় ম্যাথ, রিজনিং এবং জিকের ক্লাস অল্টারনেট করে দিয়ে থাকি, আগ্রহীরা অবশ্যই চেক করতে পারো।